নমস্কার বন্ধুরা, আমি ভালো আছি, আশা করব তোমরা সকলে ভালো আছো। আজকে তোমরা যে ভিডিওটা পাচ্ছ window garden, ওই দেখো কত সুন্দর আমার বাগানে ফুল ফুটেছে, আর কয়েকটা পেড়েছি আমার গোপুবাবুর জন্য, ওকে ফুল দিয়ে সাজাবো। নিজের হাতের তৈরি গাছ থেকে ফুল পেড়ে দেওয়াটা যে আমার আত্মার তৃপ্তি হয়ে যায়। এই দেখছো আমার বাগান বাড়ি window garden কত সুন্দর। এবার আমার গোপুবাবুকে দেখো ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি, কত ভালো লাগছে। এটা হচ্ছে পঞ্চমুখী জবা, পিঙ্ক কালারের। এই চারাটা দিদির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো ছোট চারা এনেছিলাম, লাগিয়ে দিতে কিছুদিন পরে ফুল চলে এসে, আর ফুল পেড়ে আমার গোপুবাবুকে দিচ্ছি। তোমরাও, তোমাদেরকেও বলবো, তোমরা এরকম ছোট্ট জায়গা থাকলে বা কোনো কিছু থাকলে গাছ লাগাও, দেখবে মনের দিক দিয়ে শান্তি থাকবে, ডিপ্রেশন থেকে হালকা হবে। আর তোমরা যারা কলকাতায় থাকো তাদের তো জানো পলিউশন কত, বা গাছ লাগালে কত উপকার। আজকাল তো তোমরা বুঝতেই পারছো, নিজের হাতে ফুল তৈরি করে রেডি করে যখন তুমি তোমার ভগবানকে দেবে অর্গানিক মতে, আত্মা তোমার তৃপ্তি হয়ে যাবে। আমার দেখো ছোট্ট একটা window garden, আমার কিন্তু জায়গা নেই, সেই জায়গা থেকে আমি ফুল পেড়ে আমি গোপালদের দেই বা ভগবানের পুজোয় দিই। এই যে সরস্বতী পুজো হচ্ছে, তার জন্য আমার বাগানে ফুল পেড়ে আমি সরস্বতী মাকে দেবো, ঠাকুরমশাইকে ধরিয়ে দেবো, ঠাকুরমশাই দিয়ে দেবে। দেখছো মনটা কত ভরে যাচ্ছে। আর তোমাদের যদি সত্যি উইন্ডো গার্ডেনে থাকে তো আমার কমেন্ট বক্সে অবশ্যই পিকচার দিয়ে থাকো, তো আমার খুব ভালো লাগবে যে তো আমি একা না, তোমরাও সঙ্গে জুড়ে থাকছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর দেখেছো আমি গাছে সার দেবো, ওই জন্য গাছের চেয়ে মানে শেকড়গুলো কত রুট হয়ে গেছে, ওগুলো কিছু ছিঁড়ে ফেলে দেবো, যেহেতু অনেক পুরনো হয়ে গেছে, বা নতুন মাটি দেবো। আর এটা হচ্ছে ফাঙ্গাসাইড আর সার, আমি কিন্তু সার যে দেই ভার্মি কম্পোস্ট দেই, মানে কোনো রাসায়নিক সার দেই না, তো অর্গানিক যে সারগুলো হয় সেগুলো দেই আমি। আর এটা আমার পিকচার দেখো ফুল নিয়ে, কতই ভালো লাগলো। তো সকলকে রাধে রাধে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে রাধে রাধে বলবে।